না না না, থেমে গেলে তো চলবে না, একটু করে আগাতে হবে, পিছে তাকালে চলবে না। যা গেছে গেছে, আছেও অনেক, হেলায় হারালে মিলবে না। স্বপ্ন দেখা থামবে না, বুনো ঠাসা নীড় ভাঙলে পাখির ডানা ঝাপটানো কমবে না। নতুন করে গড়ে তোলা সেই মনের শক্তি ছাড়বে না। না না না, ভয় পেলে তো চলবে না, আকাশ সমান আঁধারের পর আলোর দিশাই মিলবে না। রাতের পরেই দিনের আলো না মানলে আসবে না। দিশেহারা মন বুঝবে না, শান্ত তাকে করতে হবেই, নয় সমাধান মিলবে না। নিজের ভিতর নিজে কি আগে না খুঁজলে চলবে না। নিজেকে জানো, কী আছে বোঝো, না পাওয়া সব গল্প বলেই জীবন কাটালে চলবে না।